সবজির দাম কমাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতে সময় বেঁধে দিয়েছেন দশ দিন। বুধবার সকাল থেকে হুগলির বাজারে বাজারে শুরু হলো অভিযান। এদিন সকালে শেওড়াফুলির পাইকারি বাজারে শ্রীরামপুরের মহকুমা শাসক শ্রী শম্ভুদীপ সরকারের নেতৃত্বে অভিযান করেন ক্রেতা সুরক্ষা দপ্তর, কৃষি বিপণন দপ্তর ও নিয়ন্ত্রিত বাজার কমিটির আধিকারিকরা। সঙ্গে ছিলেন শ্রীরামপুর থানার আইসি। চড়া দামের কারণ জানতে চেয়ে পাইকারি বাজার ঘুরে দেখেন মহকুমা শাসক শ্রী শম্ভুদীপ সরকার, শ্রীরামপুরের এসিপি টু শ্রী শুভঙ্কর বিশ্বাস, শ্রীরামপুর থানার আইসি শ্রী সুখময় চক্রবর্তী, নিয়ন্ত্রিত বাজার কমিটির সম্পাদক জনাব ফিরদৌস রহমান সহ অন্যান্য আধিকারিকরা। একইভাবে চুঁচুড়া খড়ুয়া বাজার, মল্লিক কাশেম হাটেও চলে অভিযান। বিক্রেতাদের দাঁড়িপাল্লা পরীক্ষা করে দেখেন আধিকারিকরা। রিনিউ না করার কারণে কয়েকজনের দাঁড়িপাল্লা সিজও করা হয়। পাশাপাশি আলুর দাম কেজিতে পাঁচ থেকে ছয় টাকা বেশি নেওয়ায় খুচরো বিক্রেতাদের সাবধানও করা হয়। এই অভিযান আগামী দিনেও চলবে বলে জানানো হয়েছে।
শর্টেজ হয়ে যাবে।
অবশ্যই হবে। আপনি আগান যদি ছশো কুমড়ো হয় ওই পাঁচশো দাম নয়, ওই পাঁচশো দাম।
এক কেজিটা দেখান শর্টেজের।
এই পাল্লাতে আমাদের বেশি যাচ্ছে, এই পাল্লাতে আমাদের বেশি যাচ্ছে। কাস্টমার বলছে যে না,
একশো কুড়ি টাকা, ওখানে তো নব্বই টাকা পাল্লা বিক্রি হচ্ছে।
চব্বিশ টাকা। আপনি কি সব জিনিস কি একই ভাবেন নাকি?
না না, লাস্টে কম দামে বেচে।
একই ভাববেন না সব।
ও উকিল ঠিক করেছে তোমাকে, অ্যাডভোকেট ঠিক করেছে
আরে ওদের দোকানদার আমরা বাড়ি যাওয়ার সময় কত বেঁচে পালাচ্ছে দেখতে পাচ্ছে।
না? তাহলে চুপচাপ দাঁড়িয়ে থাকো, একটি কথা বলবে না। আমদানি করতে হবে।
এটা বিক্রি হচ্ছে আপনার একশো আশি টাকা, ছত্রিশ টাকা কেজি। আমি কি করবো? আমি চাষ করি, আমরা ওখান থেকে কিনে নিয়ে আসি, এখানে বেচি। আমরা পারলে পঁয়ত্রিশ টাকা রাখতে চেষ্টা করি। আমি বললাম আর এম সি ওখান থেকে কিনে নিয়ে এসেছিলাম।
কুড়ি হলো।
আগে ফুল আসবে তারপর কুড়ি হবে।
আরে ভালো করে আপনি বুঝুন, আপনি চাষি, চাষি আপনি চাষি নন। কুড়ি বুঝিয়ে দিলেন আমাকে। হ্যাঁ, কুড়ি কি? কুড়িটা যখন ছোট কেটে গেল, এর এফেক্ট পড়তে সাত দিন লাগবে।
যা হতে পারে আপনি জানেন,
কুড়ির এফেক্ট বাজারে পড়তে সাত দিন সময় লাগবে। কালকে ষাট ছিল, আজকে নব্বই হয়ে যাবে কুড়ির জন্য। ভুলভাল আপনি বোঝাবেন না, আপনি চাষি নন, ঠিক আছে?
আপনি তো আমাদের জিজ্ঞেস করছেন, আমাদেরই তো জিজ্ঞেস করছেন, তাহলে আমাদেরকে তো জিজ্ঞেস করছেন।
আপনাকে জিজ্ঞেস করছি, আপনা আপনাকে জিজ্ঞেস করা হয়নি। আপনি কি আপনি কি এই দোকানের মালিক? আপনাকে জিজ্ঞেস করছি দামটা কালকে থেকে আজকে বাড়লো কেন? আপনি বলছেন কুড়ির জন্য।
আপনি যেটা জানেন সেটা আপনারা বলুন,
কুড়ির জন্য হতে পারে না। কুড়ি যদি পড়ে যায় তার এফেক্ট পড়বে সাত দিন দশ দিন পরে।
এখানে দামটা জিজ্ঞেস করুন।
আপনার নাম কি?
আর আজকে আপনি এতে জিজ্ঞেস করুন,
আপনার নাম কি? আপনার নাম কি?
না না, আপনি খুঁজে বেড়াতে দেখুন এবার গিয়ে স্যার।
আরে ভালো করে বুঝুন, গলাবাজি করবেন না, ভুলভাল বোঝাবেন না, ভুলভাল বুঝিয়ে যাচ্ছেন আপনি,
না না স্যার, খুঁজে বেড়াতে দেখুন। ওটা বলছি না আমি স্যার, খুঁজে বেড়াতে দেখুন না।
আরে ওয়েট ইয়ার, হাইপার হচ্ছেন কেন?
না না, হাইপার হচ্ছি না আমি, হাইপার হচ্ছি না স্যার।
ভুলভাল ভুলভাল বোঝাবেন না, ভুলভাল বলছেন এমনি ভুলভাল বলছেন, কুড়ি বোঝাচ্ছেন আমাকে।
ওয়েট ওয়েট, এটা আমাকে জাস্টিফিকেশন।
আস্তে আস্তে
কেন তোরা নেই না, দেখুন না,
পিন্টুটা সাইড হয়ে যাবে। কিন্তু একটু বেরো। হ্যাঁ,
পাল্লা মানে পাল্লা এক পাল্লা
ষাট টাকা কিলো বিক্রি
বাজার কি করে এই গরমটা কি করে হচ্ছে এটাই জানার।
বাজারে দাম বেশি হলে যেখানে কিনছে চাষিরা দাম
করলো এটা
আজকে নব্বই টাকা বললে কালকে ষাট টাকা বলে।
আচ্ছা, আমাকে বলুন তো, এক বছর আগে এই সময় এই দাম কত ছিল এটা?
এই মালটা তো আপনার কোল্ড স্টোরেজেই ছিল,
ওটা রঙের ব্যাপার।
দুই একদিনের ভেতর তো আপনি বৃষ্টি তো হয়নি, সেইভাবে বৃষ্টি তো দুই একদিনে হয়নি, কম বেশি কি প্রভাব আছে?
কোল্ড জল ঢালে, জল ঢেলে ঢালতে খালি জল ঢালতেই থাকে, জল ঢাললে এ হয়, তাই মানে দেখতে ভালো লাগে। তাই
তো বৃষ্টি হয়নি যে ফলনটা কম বেশি হয়ে যাবে।
আপনি এটা আপনি কোথা থেকে কিনেছেন? আচ্ছা, যে তাহলে তাহলে আপনি বলছেন কেন?
এই এ বল কোথা থেকে কিনেছিস বল।
যে বলা সে বলুন, এদিকে আসুন। হ্যাঁ, আপনি হ্যাঁ নদিয়া ডিস্ট্রিক্ট থেকে। সেখানে আপনি আড়তে কত করে নিয়েছেন? সেখানে আপনি আড়তে কত করে নিয়েছেন?
এই সরাই
আর এখানে আপনি বেচছেন কত টাকা? তাহলে পাল্লা মানে পাঁচ কিলো,
মানে একই হচ্ছে, আঠারো টাকা
তাহলে আপনি লসে বিক্রি করছেন কেন?
বিক্রি নেই।
কোনো যে মার্কেট কমিটির সেক্রেটারি ফেক্রেটারি কেউ আছে? আছে কি এখানটা আমাদের?
এখন বোধহয় সুকল্যাণ চলে গেছে। সুকল্যাণ আছে? এই সুকল্যাণ আছে রে?
এই শুনলাম, এই তো শুনলাম।
ওই তো আছে সেক্রেটারি।
কারণটা কি?
দেখুন, প্রথম কারণ হচ্ছে দক্ষিণবঙ্গে জানেন অনাবৃষ্টি হয়েছে, তার ফলন সেরকম হয়নি, প্রথম কথা। আর উত্তরবঙ্গে থেকে আমরা যখন মালটা আনতাম তখন উত্তরবঙ্গে এখন অতিবৃষ্টি হচ্ছে, তখন লোকাল এলাকার মাল খুবই কমে গেছে। এদিকে চাষিরা যখন দাম কমে যাবে তখন চাষি মাল কমে যাবে, তখন চাষিরা তো দাম বেশি
আপনাদের চাষি আর এটার মাঝখানে কি কোনো লোকজন আছে?
কেন থাকবে? কেন আমরাই নিয়ে আসছি, আমরাই না, আমাদের নেই, আমাদের না, আমাদের এখানে নেই।
কেন থাকবে? আমি আপনি আমাকে প্রশ্ন করবেন আছে কি না, হ্যাঁ কি না বলুন। আপনার ইয়ে কি বলে ওটাকে, কুদরি, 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 কুদরি কত রেট আছে?
আপনি ওই দিক ছবি তুলতে গেলে ওই দিক
এটা এক বছর আগে কত?
এখান থেকে তো পাইকারি হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
তাহলে রিটেলে গিয়ে কি অবস্থা দাঁড়াচ্ছে, মানে এটাই প্রশ্ন।
রিটেলে গিয়ে দেখতে হবে, খুচরো বাজার আছে,
কারণ আলটিমেটলি জেনারেল পাবলিক তো এখান থেকে কিনছে না।
কাঁচা সবজি হচ্ছে আপনার গাজর আর হচ্ছে আলু ছাড়া কোনো স্টোর হয় না। সেটা রহমান সাহেব সেক্রেটারি, উনি নিশ্চয়ই আমার আমার চেয়ে ভালো বলতে পারেন। দীর্ঘদিন
শাসকের নেতৃত্বে টিম এলো, কি ঘুরে দেখলেন, কি বললেন?
দেখুন, এখানে মহকুমা শাসকের নেতৃত্বে টিম এলো এবং সারা বাজারে মার্কেটে কি কোন জিনিসের কাঁচামালের কি দাম চলছে সেই সমস্ত তারা রেট সংগ্রহ করলেন।
কি বললেন আপনাদের মূলত?
বললেন যে এরকম কি দামে কিনছেন, কি দামে মাল বিক্রি করছেন। দেখুন, আমরা কাঁচামাল তো স্টোর করার জিনিস নয়, এটা আমরা স্টোর কখনোই করতে পারবো না, আমাদের বেচে দিতে হবে। আমরা যদি বেশি দামে মালটা কিনেও আনি, আমাদের কিন্তু এটা কম দামে বিক্রি করে দিতে হবে, এ মাল আমাদের স্টোর করার নয়। এবার উনি বললেন যে যতটা সম্ভব পারবেন, মার্কেট রেট তো অনেক হাই, যতটা সম্ভব পারবেন ততটাই আপনারা রাখার চেষ্টা করুন। আমরা বললাম সেটা সে চেষ্টা আমরা চিরদিনই করি, বরাবরই করি সেই চেষ্টা, যে মার্কেটে যত পাবলিককে আমরা সেবা করতে পারবো, সেবার উদ্দেশ্যেই আমরা কিন্তু এখানে এসেছি, সেবা করার জন্যই এসেছি। পাবলিককে যতটা পারবো সেবা করার আমরা করব।
উনি বারবার বলছিলেন এক দুদিনের মধ্যে এত চেঞ্জিং হচ্ছে কেন দাম, সেটা
চেঞ্জিং দেখুন, মালটা তো আমাদের বাইরে থেকে আনতে হচ্ছে, সব মাল তো এখানে অতিবৃষ্টি অনাবৃষ্টির ফলে এখানে মার্কেটে কিন্তু আমাদের বঙ্গে সেরকম চাষ এখন চাষাবাদ সেরকম হচ্ছে না, আমাদের বেশিরভাগ মালই বাইরে অন্য স্টেট থেকে আমদানি করতে হচ্ছে। সেই কারণে এবার স্টেটে সেখানকার যেরকম রেট চলছে, তাদের ক্যারিং কস্টের ওপর আছে, লেবার কস্টিং পড়ে যাচ্ছে, সব কস্টিং তো আমাদের ধরতে হচ্ছে। সেই কারণে মার্কেটে হয়তো আপ ডাউন হচ্ছে মাল, সব মাল তো সবসময় একই রকমভাবে আমদানি হচ্ছে না, আমদানির ওপরই তো সব কিছু নির্ভর করে, বুঝতে পেরেছেন?
যে বিষয়টা দেখা যাচ্ছে যে পাইকারির সঙ্গে খুচরোর একটা তফাৎ থেকে উনি এটা বলছেন, সেটা অনেকটা হয়ে যাচ্ছে, সেই বিষয়টা।
হ্যাঁ, পাইকারির সঙ্গে খুচরো দেখুন দেখুন আমরা তো পাইকারি মাল বিক্রি করি, আমরা হচ্ছি পাইকারি মাল বেচার লোক, কিন্তু খুচরোর সঙ্গে কেন হচ্ছে সেটা তো আমরাও তদন্ত করে জানতে পারছি না যে কেন কুড়ি টাকার মালটা কেন চল্লিশ টাকায় বিক্রি হবে খুচরো মার্কেটে, এটা তো আমরাও বুঝতে পারছি না। সেটা একটু তাদের একটু সরকার যদি তাদের দিকে একটু লক্ষ্য রাখে নিশ্চয়ই ভালো হবে, আগামী দিনে সুফল পাওয়া যাবে।
নামটা একটু।
আমার নাম হচ্ছে সুকল্যাণ চট্টোপাধ্যায়, শেওড়াফুলি বাজার কমিটির সেক্রেটারি।
কেউ একজন জিজ্ঞেস করুন কি বলতে।
আজকে তো এলেন বাজারে, কাঁচা বাজার এবং মাছ বাজারে কি কি দেখলেন?
আজকে মানে আমরা গভর্নমেন্টের যে নির্দেশ আছে সেইভাবে আমরা রেগুলেশনটা হচ্ছে কিনা ঠিকঠাক, যে প্রত্যেকটা দ্রব্যমূল্যের জিনিস যে আকাশছোঁয়া হয়ে যাচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে মানুষের যে কষ্ট হচ্ছে, হয়রানি হচ্ছে, সেটাই আমরা মনিটরিং করতে এসেছিলাম টাস্ক ফোর্স থেকে। আইসি, আমাদের পুলিশ প্রশাসন থেকে আইসি সাহেব, এসিপি সাহেব, আমার চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি ছিল। শেওড়াফুলি বাজারটা আজকে দেখা হলো। এভাবে এই সাব ডিভিশনের প্রত্যেকটা বাজারেই আমরা টাস্ক ফোর্সের নজরদারি চলছে, শুরু হয়ে গেছে আজকের থেকে, এবং আগামী কয়েকদিন এই কাজটা আমাদের চলবে, যাতে যে দ্রব্যমূল্য আকাশ চুম্বি হয়ে গেছে আর কি তাদের দাম, সেটাকে যাতে কন্ট্রোল করা যায়।
কি দেখলেন?
মূলত গিয়ে কি দেখলেন?
কিছু জায়গায় তো ক্ষোভ বিক্ষোভ আছেই লোকেদের, স্পেশালি শাকসবজি, আমার আলু, পেঁয়াজ, পটল, এগুলো নিয়েই আর কি মানুষের মধ্যে ক্ষোভটা বেশি আছে। তো আমরা রেসপেক্টিভ যে মার্কেট কমিটির সেক্রেটারি বা যারা কর্তৃপক্ষ আছে এবং খুচরো ব্যবসায়ী যারা আছে তাদেরকে যা নির্দেশ দেওয়া দিয়ে দিলাম। আরএমসির লোকও আমাদের এখানটা আছে, রেগুলেটেড মার্কেট কমিটি, তারা খুব শিগগিরই ব্যাপারটাকে নিয়ে বসার আমরা নির্দেশ দেওয়া হয়েছে, মিটিং করা হয়েছে যাতে অতি সত্বর এই রেটটাকে আমরা রেগুলেট করতে পারি। পাশাপাশি
সরকারি দরের সঙ্গে কি পার্থক্য পেলেন এখানে?
পার্থক্য এখানে সরকারি দর বলে তো সেরকম কিছু নেই, যে মার্কেটের রেগুলেশনটা ওটা সরকারি দর বলে হয় না, ওটা মার্কেট রেগুলেশন করে হয়। সেখান থেকে হ্যাঁ গত বছরের থেকে নিশ্চয়ই তার বেশি আছে, বা লাস্ট দশ পনেরো দিনের মধ্যে একটা আপ ডাউন হয়েছে কিছু কিছু দ্রব্যমূল্যের, সেটাকে যাতে রেগুলেট খুব শিগগিরই হয়ে যায় সেই জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
অভিযোগ হচ্ছে এটা চাষের চাষিদের মার্কেট নয়, এটা পাইকারি মার্কেট করে এখানে চাষিরা আসে না, এখানে বাজার নিয়ন্ত্রণ হবে কি করে?
হ্যাঁ, না না বাজার নিয়ন্ত্রণ সেটার জন্যই আমরা বললাম আরএমসিকে সেই নির্দেশই দেওয়া হয়েছে যাতে চাষি এবং খুচরো ব্যবসায়ী এর মাঝখানের যে লেভেলটা আছে সেটাকে যতটা করা যায় নেগেট করা যায়, সেই জন্যই আমার ইনস্ট্রাকশন রয়েছে। পাশাপাশি আমি আপনাদের থ্রু দিয়ে একটা ইনফরমেশন দিয়ে রাখতে চাইছি, যেটা গোটা শ্রীরামপুর সাব ডিভিশনে আগামী বারো তারিখ থেকে প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিকে নির্দেশ দেওয়া হয়েছে যে all municipalities will be going for a plastic free drive. গোটা সাব ডিভিশনকে আমরা প্লাস্টিক, সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত করার জন্য আমরা ড্রাইভে নামতে চলেছি। অলরেডি এই মর্মে মাইকিং শুরু হয়েছে। আপনারা জানেন ডেঙ্গির প্রকোপও আমাদের একটা সামনা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু বর্ষাকাল এসছে, তো সেই নিয়ে ক্লিনলিনেস ড্রাইভের এবং তার সাথে সাথে নো প্লাস্টিক ক্যাম্পেন, এটা আগামী বারো তারিখ থেকে শুরু হচ্ছে। আপনাদের মাধ্যমে আমরা জনসাধারণকে জানালাম।
আর আরেকটা জিনিস, আপনাকে একজন ক্রেতা সামনে পেয়ে সে দাম বৃদ্ধি অন্য জনের দাম নিয়েছে, সেটা আপনি স্বয়ং তাকে নিয়ে গেলেন, সেখানে গিয়ে কি দেখলেন?
Thank you. হ্যাঁ
ক্রেতার সঙ্গে তো কথা বললেন আপনি নিজে।
হ্যাঁ কিছুটা হয়েছে এবং যা বলার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে তাদের।
আচ্ছা, thank you.